স্ত্রীর কাছে বেশি বেশি ভালোবাসা পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কিনা দয়া করে জানাবেন। সব কি প্রশ্ন করেন আপনারা, আমি বুঝি না। ভালোবাসা পাওয়ার জন্য আমল হলো বেশি বেশি হাদিয়া কিনবেন, পয়সা কড়ি নিয়ে যাবেন, সারাদিন পামপট্টি দিবেন, প্রশংসা করবেন, বাসায় কাজ কাম করে দিবেন, একটু বলদ বলদ ভাব নিয়ে থাকবেন, বেকুব সেকুব ভাব নিয়ে থাকবেন। এগুলা বোঝানোর কিছু আছে? এগুলা বুঝেন না আপনারা? এগুলা করলে এমনি স্ত্রীর ভালোবাসা পাবেন, বুঝেন না এই কথা? স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য এসব ভাবসাব নিলে দেখবেন ইনশাআল্লাহ এমনি ভালোবাসা পাচ্ছেন। আমি একটা কথা সবসময় বলি, বাসায় গিয়া খুব বেশি চালাক চালাক ভাব ধরবেন না। বউয়ের কাছে যে বোকা সাজে সে ভদ্রলোক, আর বউয়ের সঙ্গে সবসময় পণ্ডিতি করা আর বউরে বোকা বানায় নিজে পণ্ডিত সাজা, এটা হলো ছোট লোক। সব জায়গায় পণ্ডিতি করতে হয় না। আর জগতে দূরে পণ্ডিতি করে বেড়ান, বাসায় আসলে একটু বেকুব সেকুব থাকবেন, বোকা শোকা থাকবেন, যাতে বউ মনে করে আরে কিচ্ছুই বুঝে না বেচারা, আমি তো সব বুঝি। ভাবটা এমন। আবার রশিটা ঠিক রাখেন না, আবার এরকম এরকম বোকা সাজেন না যে আপনার কান ধরে এমনি ঘুরায় আবার এমনি ঘুরায়, এরকম আবার হয়ে যায় না। গল্লির ঠাওয়ার ঠিক রাখেন, রাইখা এরপরে একটু বোকা সাজবেন, বেশি চালাকি করতে যাবেন না। শাসন করবেন সোহাগের সুরে, শাসন করতে গিয়ে আবার ছেঁচড়ার মতো আচরণ করবেন না। বহুত পুরুষ আছে সংসার করে ঠিক আছে বউয়ের সাথে, কিন্তু ছেঁচড়ার মতো সংসার করে, আছে না নাই? ঘেউ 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 সারাদিন। বাহিরে আসলে ফেরেশতার মতো, আছে না নাই? ইয়া বড় ফেরেশতা, ওনার মতো মানুষ হয় না, ওনার আখলাকে ওনার আচরণে সব ভাঙিয়া চুরে পড়ে, কিন্তু বাসায় আসলে কুত্তার মতো আচরণ করে, আছে না নাই? নবীজি বলেছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি ওয়া আনা খাইরুকুম লি আহলি। তোমাদের মধ্যে, এই যে আমরা অনেকগুলো লোক আজকে একত্র হইছি, আমাদের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর কাছে ওই লোকটা, যেই লোকটা তার বউয়ের কাছে ভালো, যার বউ তাকে অন্তর থেকে বলে যে আমার স্বামীর মতো মানুষ হয় না, এত ভালো মানুষ তিনি। এই সার্টিফিকেট যদি বউয়ের কাছ থেকে পাইতে পারেন, তাহলে কিল্লা ফতে। আর নবীজি বলেছেন, আমি তোমাদের মধ্যে পরিবারের কাছে সবচাইতে ভালো মানুষ। আমাদের অবস্থা হলো আমরা বাইরে যত ভালোই থাকি না কেন, বউয়ে আমাদের সবার গোমর সব জানে।